ওকে, সো কুইকলি আমি আপনাদেরকে একটু শেয়ার করি যে কীভাবে আপনারা ফ্যামিলি এক্সপেন্স ট্র্যাকার ফাইলটা আপনাদের মোবাইল থেকে খুব সহজে ব্যবহার করতে পারবেন। তো ফার্স্টে আমি রিকমেন্ড করব, যদি আপনারা ফাইলটা এক্সেলে ব্যবহার করতে চান তাহলে প্লে স্টোর থেকে মাইক্রোসফট এক্সেল স্প্রেডশিট নামে আপনারা এখন স্ক্রিনে যেই অ্যাপটা দেখতে পাচ্ছেন এটা প্লে স্টোর থেকে নামাই নেবেন। নামিয়ে নেওয়ার পরে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে সেখানে আপনারা লগ ইন করবেন। আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট না করা থাকে খুব সহজে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এরপরে এখন এক্সেল ফাইলটাতে চলে যাবেন। তো আমি এখন এক্সেল ফাইলটাতে যাচ্ছি, আমি ফ্যামিলি এক্সপেন্স ট্র্যাকার ফাইলটা ওপেন করছি। এখন ওপেন হওয়ার পরে আমি আপনাদেরকে এটা খুব সুন্দর একটা ডেমনস্ট্রেশন দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের একদম ওপেন হওয়ার পরে এইভাবে ফাইলটা আপনি দেখতে পারবেন। প্রথমে হচ্ছে কিছু গাইডলাইন দেওয়া আছে এবং গাইডলাইন দেওয়ার যে প্রথম যে এখানে ইনস্ট্রাকশনটা দেওয়া আছে, দেখেন এখানে একটা ইউটিউব লিঙ্ক আছে, এখানে ফুল টিউটোরিয়াল দেওয়া আছে, এটা একটু দেখে নেবেন। তো একদম নিচে আপনারা বাম পাশে দেখেন একটা কম্পিউটারের মতো একটা আইকন আছে, এখানে ইউজার গাইডলাইন লেখা আছে, কস্ট টাইপ লেখা আছে। আমি যদি স্ক্রল করি তো এখান থেকে ফার্স্টে আপনারা চলে যাবেন হচ্ছে এই ফাইলটি ব্যবহার করতে ক্লিক করুন। এখানে যাওয়ার পরে আপনারা একটা লিঙ্ক পাবেন, এই যে ওপেন লিঙ্ক, ওপেন লিঙ্কে ক্লিক করলে আপনি এখান থেকে এন্ট্রি করা শুরু করতে পারবেন। তো এন্ট্রি করার পূর্বে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এখানে এই যে কস্ট টাইপের যেই শিট আছে, এখানে যে আপনারা ফার্স্টে আপনাদের কোন কোন খাতে আপনারা কত টাকা করে খরচ করেন সেটা একটু লিখে রাখবেন। যেমন ধরেন মাসের শুরুতে আমাদের ওভারঅল যে ফিক্সড কস্ট সেগুলো আমরা লিখি, বাজার কত টাকা, মানে ফোরকাস্ট, মানে আমি একটা ধারণা রাখতে চাচ্ছি যে ওই ধারণা অনুযায়ী আমার খরচগুলো হয় কি না। তো ফিক্সড কস্ট আমি এখানে ডাবল ক্লিক করলে এখানে আমাদের নিচে ভ্যালুর সাইন চলে আসবে। তো ধরেন ফিক্সড কস্ট হচ্ছে আমার বিশ হাজার টাকা মাসে আমি মোট খরচ করি। তারপরে হচ্ছে বাজারে ক্লিক করলাম, বাজার হচ্ছে আমার অ্যারাউন্ড দশ হাজার টাকা। ট্রান্সপোর্টে খরচ যায় ধরেন পাঁচ হাজার টাকা। এন্টারটেনমেন্ট অর্থাৎ আপনার বাসায় কোনো মেহমান আসলে সেগুলোর খরচ, কোনো গিফট কেনা, সেই বাবদ ধরলাম আমি তিন হাজার টাকা। টেম্পোরারি কস্ট, কোনো আচমকা কোনো একটা কস্ট যদি চলে আসে সেটা ধরলাম আমি দুই হাজার টাকা। মেডিকেলে খরচ ধরলাম আমি দুই হাজার টাকা, ডোনেশনও দুই হাজার টাকা ধরলাম। ঠিক আছে, এই হচ্ছে আমার ওভারঅল খরচ। তো আমি দেখতে পাচ্ছি আমার মোট খরচ হয় হচ্ছে মাসে বিয়াল্লিশ হাজার টাকার আশেপাশে। তো আমি চাচ্ছি যে এই বিয়াল্লিশ হাজার টাকার কোনোভাবে আমার যাতে কস্ট না বাড়ে। তো আমি এখানে ওকে দেওয়ার পরে এবার এন্ট্রি হয়ে যাওয়ার পরে এখানে দেখেন নিচে একটা ব্লু কালারের যে ঘর আছে, খরচের খাতগুলোর নাম ও বাজেটের অ্যামাউন্ট, এই ঘরটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করে ওপেন লিঙ্কে চলে যাব।
তো বেসিক্যালি এটা হচ্ছে আমাদের খরচ মেনটেন করার যে শিট। তো একদম কস্ট টাইপের ঠিক নিচের ঘরে তিন নম্বর রোতে যেটা আছে, এখানে আমি ক্লিক করলে একটা ড্রপ ডাউন বক্স আসতেছে। এখানে আমি ক্লিক করে যদি ফিক্সড কস্টে ক্লিক করি তাহলে দেখেন আমাদের ফিক্সড কস্টের একটা ঘর চলে আসছে। তো এখানে আমি ডিটেল লিখতে পারি। এখানে ডাবল ক্লিক করলাম, করে আমি যদি এখানে কিছু লিখতে চাই, লেটস আমি লিখলাম হচ্ছে এটা আমার হাউস রেন্ট আমাকে দিতে হবে, তো আমি হাউস রেন্ট উল্লেখ করলাম। পাশের এখানে দুইটা অ্যারো দেখতে পাচ্ছেন ব্লু কালারের, আমি যদি রাইট অ্যারোতে ক্লিক করি আমি অ্যামাউন্টে চলে যাব। তো আমি এখানে অ্যামাউন্ট বসাই দিই, ধরেন আমার বাসা ভাড়া দশ হাজার টাকা। আবার রাইট অ্যারোতে গেলাম, এখানে ডেটের জন্য দেখেন সুন্দর একটা কিন্তু ডেটের অপশন দেওয়া আছে, যেটা হচ্ছে রাইট অ্যারোর পাশের যে কিবোর্ড তার পাশে দেখেন ক্যালেন্ডারের একটা আইকন আছে। তো আমি যদি এখানে ক্লিক করি এখান থেকে আমি ডেট বসাতে পারবো। তো ধরেন আমি বাসা ভাড়া দিয়েছি হচ্ছে এক তারিখে, তাহলে আমি যদি জানুয়ারির এক তারিখ দিয়ে টিক দিই এখানে এক তারিখ বসে গেল। আবার আমি এখানে চলে যাই আরেকটা এন্ট্রিতে, ধরেন আমি ফিক্সড কস্ট আমাকে আরও কিছু যেমন ইউটিলিটি বিল, তো আমি ইউটিলিটি বিল লিখে দিই, ইউটিলিটি। তো অ্যারোতে ক্লিক করলাম, এটা হচ্ছে আমার ধরেন দুই হাজার টাকা। আমি এটা কয় তারিখে দিয়েছি, এটা ধরেন আমি দিয়েছি দশ তারিখে। তো আমি এখানে জাস্ট দশ তারিখ পিক করে দিই, ওকে দিলাম, দশ তারিখ হয়ে গেল। তো এইভাবে আপনি ওয়ান বাই ওয়ান এন্ট্রি করতে থাকবেন। ধরেন আমি আরেকটা এন্ট্রি করছি হচ্ছে বাজার। আমি বাজার যেটা করেছি সেটা হচ্ছে ধরেন let's say দুই হাজার টাকা বা তিন হাজার টাকা লিখি, তিন হাজার টাকা লিখলাম। এই বাজারটা করেছি আজকে। তো আমি যদি এখানে ক্যালেন্ডারে যেয়ে পনেরো তারিখ সিলেক্ট করি এবং ওকে দেই, পনেরো তারিখ হয়ে গেল। তো এরকমভাবে আমরা বেশ কিছু এন্ট্রি আমাদের মতো জাস্ট করছি। ধরেন মেহমান আসছে, মেহমান এখানে আপনি কী পারপাজে খরচ করবেন সেটা উল্লেখ করে অ্যামাউন্ট কত, অ্যামাউন্ট ধরেন আমার এক হাজার টাকা খরচ হলো। তারপর আমি ডেট দিয়ে দিই, ডেট ধরেন এটা গতকালকে আসছিল চোদ্দো তারিখ, ওকে দিলাম। তো এরকমভাবে যত আপনি এন্ট্রি করবেন, এখন যদি আমি একটু ডান পাশে চলে যাই, খেয়াল করে দেখেন যা যা আমরা এন্ট্রি করব সেই এন্ট্রিগুলো সুন্দরভাবে এখানে কিন্তু কস্ট টাইপে চলে আসবে। তো আপনাকে একটা কাজ করে নিতে হবে, আপনার বেতনটা এখানে বসায় দেন। ধরেন আপনার বেতন হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আমি এখানে পঞ্চাশ হাজার টাকা বসায় দিচ্ছি। তাহলে দেখেন এক্সেল আমাকে বলতেছে যে আমি আমার বেতন থেকে এখন পর্যন্ত পার ডে এক হাজার সাতষট্টি টাকা করে খরচ করেছি। আমার টোটাল খরচ হয়েছে কত? টোটাল খরচ হয়ে গেছে ষোলো হাজার টাকা, বারো হাজার টাকা ফিক্সড কস্ট, বাজারে তিন হাজার, এন্টারটেনমেন্টে এক হাজার।
তো আমার হাতে এখন আছে দেখেন চৌত্রিশ হাজার টাকা, যেটা আমি আরও পনেরো দিন আমার মাস চলার জন্য আমি খরচ করব। তো পার ডে কত টাকা দেখেন, এই যে আমাদের আজকে পনেরোতম দিন, তার মানে ষোলো দিন হাতে আছে, যেহেতু মাস একত্রিশে, তো আমি পার ডে দুই হাজার একশো পঁচিশ টাকা করে খরচ করতে পারবো, ঠিক আছে। কিন্তু আমি তো আসলে পুরো টাকা খরচ করতে চাই না, আমি চাচ্ছি আমার মাস শেষে কিছু সেভিংস হোক। তো এখানে আমি সিলেক্ট করে যদি কোনো একটা অ্যামাউন্ট বসাই, ধরেন আমি কত টাকা মাসে সেভ করতে চাচ্ছি, তো আমি এখানে লিখে দিচ্ছি যে আমি মাসে সেভ করতে চাই হচ্ছে পাঁচ হাজার টাকা। তো যখন আমি পাঁচ হাজার টাকা বসাবো, অটোমেটিকলি এখানে দেখেন এক্সেল আমাকে সাজেশন দিচ্ছে যে দুই হাজার একশো পঁচিশ টাকা করে আমি খরচ করতে পারতাম, বাট ওইটা খরচ না করে আমি যদি প্রতিদিন আঠারোশো তেরো টাকা করে খরচ করি পরের ষোলো দিন, তাহলে মাস শেষে আমার পাঁচ হাজার টাকা সেভ হবে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের একটা বড় টার্গেট। তো আমাদের এখানে সব এন্ট্রিগুলো আমরা দিব, অটোমেটিকলি এখানে অ্যামাউন্ট কমতে থাকবে। এখন আমি দেখতে চাচ্ছি আমার ড্যাশবোর্ড, তাহলে আমি ড্যাশবোর্ডে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে এখানে যদি আমি ওপেন লিঙ্কে চলে যাই, যেমন আমি এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট করে ওপেন লিঙ্কে ক্লিক করলাম, এই যে আমরা সুন্দর একটা ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছি। এখানে সব কিছু আপনি দেখতে পারবেন, যেমন জানুয়ারি মাসে আমার একত্রিশ দিন, পনেরো দিন আমার এখন চলমান, ষোলো দিন বাকি আছে। এখানে আমার বেতন অটোমেটিকলি চলে আসছে পঞ্চাশ হাজার টাকা, আমি খরচ করে ফেলছি ষোলো হাজার টাকা, আমি খরচ করেছি পার ডে এক হাজার সাতষট্টি টাকা, চৌত্রিশ হাজার টাকা আমার এখন আছে বর্তমানে, যেটা আমি দুই হাজার একশো পঁচিশ টাকা করে খরচ করতে পারবো। আর স্পেন্ট অন টুডে দেখেন এটা অটোমেটিকলি তিন হাজার টাকা চলে আসছে। কেন? কারণ আমি যদি আবার মেইন ফাইলে চলে যাই তাহলে আপনারা দেখতে পারবেন, এই যে আমি আজকের দিনে পনেরো তারিখে শুধুমাত্র কিন্তু তিন হাজার টাকা এন্ট্রি দিয়েছি। তো আমি যদি আরও একটা এন্ট্রি দেই আজকের দিনের, ধরেন বাজারেই লিখলাম আমি, বা বাজার না অন্য কিছু দিই, ধরেন আমি দিলাম হচ্ছে মেডিকেল পারপাসে আমার খরচ হচ্ছে দুই হাজার টাকা। তো আমি যদি এখানে দুই হাজার টাকা বসাই তাহলে তারিখটাও আমরা দিয়ে দিই, তারিখটা আমরা এখানে অটোমেটিক্যালি দিতে চাচ্ছি। এখানে আমরা সিলেক্ট করলাম, ক্যালেন্ডারে চলে গেলাম, পনেরো তারিখ দিলাম, ওকে দিলাম। এখন দেখেন আমি যদি আবার ড্যাশবোর্ডে চলে যাই তাহলে কিন্তু আমরা খেয়াল করব কি, আমরা যদি চেক করি, ওপেন লিঙ্কে গেলাম, এখন দেখেন অ্যামাউন্টটা কিন্তু আজকে বেড়ে গেল পাঁচ হাজার টাকা। আবার আপনি চাইলে এখান থেকেও কিন্তু ডেট পিকার থেকে চেক করে দেখতে পারেন যে কয় তারিখে আপনি কত টাকা করে খরচ করেছেন। তো আমি যদি এখানে এক তারিখ দিই, এক তারিখে দেখেন অটোমেটিকলি এখানে দশ হাজার টাকা চলে আসছে এবং ওই অনুযায়ী খুব সুন্দর একটা উপরে চার্ট আপনি এখানে দেখতে পাচ্ছেন ডে ওয়াইজ কস্ট, যেটা আমার দশ হাজার টাকা। আর ডান পাশে এখানে আপনার কস্ট ডিটেল সারা মাসের কোন খাতে আপনি কত টাকা করে খরচ করেছেন সেটার পার্সেন্টেজ আপনারা এখানে সুন্দরভাবে দেখতে পারবেন। ফিক্সড কস্টটা আমার খরচ হয়ে গেছে সাতষট্টি পার্সেন্ট, বাজারে সতেরো পার্সেন্ট, ট্রান্সপোর্টে আমি এখনও কোনো এন্ট্রি দেই নাই, এই জন্য জিরো পার্সেন্ট, টেম্পোরারি কোনো কস্ট নাই, ডোনেশন নাই। আর নিচে এখানে বাজেট ভার্সেস অ্যাকচুয়ালে আপনি ওই যে শুরুতে কস্ট টাইপে যা যা লিখেছিলেন, আমি আবার দেখাই, এই যে আমাদের এখানে যে কস্ট টাইপে আমরা যা যা লিখেছি, এই যে আমাদের খাত, ওই খাত অনুযায়ী সে আমাকে এখানে, আমি যদি আবার ড্যাশবোর্ডে চলে যাই, সেখানে একটা সুন্দর চার্ট বানাই দিচ্ছে। নিচের দিকে হচ্ছে আমার খাতগুলোর টোটাল, যেগুলো হচ্ছে প্রেডিকশন, যেমন আমি ফিক্সড কস্টে বিশ হাজার টাকা খরচ করব, বাজারে দশ হাজার টাকা, ট্রান্সপোর্টে পাঁচ হাজার টাকা, এন্টারটেনমেন্টে তিন হাজার টাকা, টেম্পোরারি দুই হাজার টাকা, এগুলো মিলেই আর মেডিকেলে দুই হাজার মিলেই আমার কিন্তু এই বিয়াল্লিশ হাজার টাকা আসছিল। আর উপরে গ্লাসের মতো যে অংশটা দেখছেন সেটা মানে হচ্ছে আমি এখন পর্যন্ত উপরে কত টাকা খরচ করেছি। ফিক্সড কস্টে বারো হাজার টাকা, বাজারে তিন হাজার টাকা, তো ওইগুলো হচ্ছে গ্লাসের মতন করে আসছে যে এখনও আমাদের ফিল আপ করার মতন স্কোপ আছে। আর যদি আপনি ফিক্সড কস্ট আপনার প্রেডিকশন টাকা থেকে বেশি খরচ করে ফেলেন তখন ব্লু কালারটা উপরে চলে যাবে। তো এভাবে আসলে আমরা খুব সুন্দরভাবে আমাদের ডেইলি যে খরচগুলো আছে সেগুলো যদি আমরা এখানে ওয়ান বাই ওয়ান এন্ট্রি করতে থাকি, একটা একটা করে এন্ট্রি করি, যত আমরা এন্ট্রি করব আমাদের অ্যামাউন্টের ভ্যালু কমতে থাকবে। আমরা আরও একটা এন্ট্রি করি, ধরেন আমি আমার হঠাৎ করে টেম্পোরারি একটা খরচ দশ হাজার টাকা পড়ে গেছে, সামহাউ কোনো একটা ঘটনার জন্য আমার দশ হাজার টাকা চলে যাচ্ছে। তো আমি যদি এখানে দশ হাজার টাকা বসাই বা একটা অন্য ফিগার দিই, ধরেন তেরো হাজার টাকা, এখানে যখন আমি ওকে দিচ্ছি আর এখানে আমরা ডেটটা দিয়ে দিই, ডেট আমরা দিলাম হচ্ছে let's say একটা ডেট দিয়ে দিই, ডেট হচ্ছে ষোলো তারিখ, ষোলো তারিখ দিলাম। এখন খেয়াল করে দেখেন এখানে যদি আমরা চলে যাই ডান পাশে, আমাদের উনিশ হাজার টাকা আর কিন্তু হাতে আছে, কারণ আমাদের তেরো হাজার টাকা চলে গেছে। তো উনিশ হাজার টাকা এখন যদি আমি দেখি ষোলো দিনে আমি এগারোশো অষ্টাশি টাকা করে খরচ করতে পারবো, কিন্তু আমি যেহেতু বলেছিলাম পাঁচ হাজার টাকা করে সেভ করব, তাহলে আমি যদি আটশো পঁচাত্তর টাকা করে খরচ করি তাহলে আমার দিন শেষে পাঁচ হাজার টাকা করে সেভিংস থাকবে। তো এভাবে আমরা যখন আমাদের এন্ট্রি কমপ্লিট করব, এরপরে উপরে দেখেন সেভ করতে হবে আমাদের ফাইলটা, যাতে আমরা রেগুলার ট্র্যাক রাখতে পারি। আমরা যদি এখানে সেভে ক্লিক করি তাহলে আপনি যেটা করবেন, দিস ডিভাইসে যে আপনার যে কোনো জায়গায় আপনি এটা সেভ করে রাখতে পারেন। ধরেন আমি মাই ডকুমেন্টস ডকুমেন্টসে গেলাম, ডকুমেন্টসে যেয়ে এটার একটা কপি এখানে আপনি চাইলে রিনেম করে সেভ করে দিতে পারেন। সেভ করলে আপনার ফাইলটা আপনার মোবাইলে সেভ হয়ে গেল। এরপরে যখন আপনি আবার নতুন কিছু এন্ট্রি করতে চাবেন সেটা আপনি এন্ট্রি করবেন। তো আমাদের এই ফাইলটা আসলে ডেস্কটপের জন্যই ক্রিয়েট করা, কিন্তু তারপরেও এটা কিন্তু চমৎকারভাবে মোবাইলেও ব্যবহার করা যায়। যদি আপনি যে অ্যাপটা আমি ফার্স্টে আপনাদেরকে দেখালাম, আমি আরও একবার আপনাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাইক্রোসফট এক্সেল স্প্রেডশিট। এই অ্যাপটা ইনস্টল করে আপনি আমাদের এই ফাইলটা কিন্তু মোবাইলেও খুব চমৎকারভাবে ব্যবহার করতে পারবেন। তো আপনি যদি ফাইলটা নিতে চান খুব দ্রুত আমার সাথে হোয়াটসঅ্যাপে নক করবেন zero one three zero two six one zero eight nine seven এই নম্বরে, এবং এই নম্বরটাই আমার নগদ এবং বিকাশ অ্যাক্টিভ আছে। আপনি পার্সোনাল নাম্বারে একশো চুয়াত্তর টাকা খরচ সহ পাঠিয়ে দিলে আমি আপনাকে ফাইলটা মেল করে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।